ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে এখন নতুন একটি আপডেট যোগ হয়েছে। দেখতে পাচ্ছ কয়েন চলে এসেছে। এই দেখো coin. Indian bike driving 3D গেমে নতুন আপডেট। এই কয়েনে কি হবে তোমাদেরকে আমি সম্পূর্ণ ভিডিওটি দেখো, তোমাদেরকে আমি বলছি। এই কয়েন তোমাদেরকে 100 পিস গুছাতে হবে, তাহলে একটা নতুন সিটি পাবে। আমি এখন গোটা শহরে বাসে ঘুরে বেড়াবো। দেখো সো গাইস, তো বাসের চিরকুট দেখাতে চলছে ভিডিওতে। দেখো এ দেখো, মানে তোমার শো এটা নতুন একটি অ্যাড করেছে এই ম্যাপটা, তার জন্য আমাদের কাছে কোনো মোবাইল ফোন চালু করা হচ্ছে না। দেখি টাকলাকে মেরে দেখি, টাকলা এই লে লে, এ টাকলা রেগে গেছে। দেখো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।